হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এসআর সোয়াদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবার একটা giveaway video তে চলে আসলাম। তো giveaway দেওয়ার কারণটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আমি একটা video বানাইছিলাম, বলছিলাম যে কমেন্টে ইমোশনাল কমেন্ট করলে diamond দিতে যেতে পারেন। তো আমাদের একটা ভাইয়া কমেন্ট করছে, এত সুন্দর করে কমেন্ট করছে, তার কমেন্টগুলো আগে দেখাই আপনাদেরকে। ভাইয়া, আমি একটা স্টুডেন্ট মানুষ আছে, কোনো টাকা পয়সা থাকে না ভাইয়া, আমি কিভাবে করব বলেন, বুঝতে পারতেছেন ভাইয়া? প্লিজ প্লিজ প্লিজ, আমার আইডি খুব নোব একটা আইডি ভাইয়া, প্লিজ আমারে কিছু গিফট করেন ভাইয়া, আমি খুব গরিব একটা মানুষ। তো এরকম ছোট ভাইটি আরো কয়েকটা কমেন্ট করছে, তার কমেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন বেশি না কথা বলে ছোট ভাইয়ের আইডিটাতে চলে যাই।
তো আমরা সেই ভাইয়ার আইডিতে চলে আসলাম, not villain guild of not unknown. সর্বপ্রথম খোঁজ নিব তার ইভো গান কয়টা আছে। এখানে দেখতে পাচ্ছি ইভো গান একটা হচ্ছে এমবি ফাইভ আছে, একটা ইউএমপি আছে, একটা এক্সিমেট আছে, এমবি ফোরটি আছে, চারটা আছে। তো মোটে চারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ চারটা। একটা কাজ করি, এখন মিষ্টি শপে চলে আসলাম, বুইয়াডি ইউএমপি। তো এটা আমাদের নেওয়া খুব প্রয়োজন। চোদ্দো diamond করে দিছে, আমার সে একটু কম পাইছে। ওকে, দুইশো আশি diamond গেল আইডি থেকে। ওপেন, হাই হাই, মানে ভেরি ব্যাড লাক, বলার মতো কিছুই নাই। এরকম করে বাসটা দিবে, না দিলেও পারতো। আল্লাহ, আর কত টোকেন লাগে ইউএমপিটা পরের লেভেলে নিয়ে যাইতে? অল্প কিছু লাগে, একশো ষাট লাগে বোধ হয়, একশো চল্লিশ লাগে। আচ্ছা, এটা পরে দেখতেছি, আগে আমার এছাড়াও একটা কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ। তো সেই কাজটা দেখার আগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাও এবং giveaway ভিডিওটা কীরকম লাগতেছে জানাই দিও। তো এম এম টেনটা আমার কাছে আছে, থমসন দেখতেছি, স্কার দেখতেছি, এখানে গ্যারান্টেড দিয়ে দিছে, মানে পঞ্চাশ স্পেন মারলে শিওর পেয়ে যাবো। ফার্স্ট স্পেন নাও। তো ফার্স্ট স্পেন ঘুরতেছে, গেড়ে কি আবার দিয়ে দেবে নাকি এক স্পেনে দুইটা? আল্লাহ প্লিজ, আরে একটা দে না, বার করতে হবে, কয়টা বার করতে পারি? দুই হাজার diamond দিয়ে দেখি। ফার্স্ট, তো ফার্স্ট স্পেন গেল, মায়ের খাওয়া স্পেন। ফার্স্ট স্পেনে কিছু পাইনি, সেকেন্ড স্পেন। আল্লাহ, চব্বিশশো diamond নিয়ে ঢুকছি রে। আল্লাহ please give me one gun. High রে, কষ্টটা দেখার মতো না। গেল আইডি থেকে আমার চারশো diamond চলে গেল। আমি বের করেই ছাড়বো। আল্লাহ, একটাও দিচ্ছে না রে। ও একটা পেয়ে গেছি, সো ফাইনাল একটা পেয়ে গেছি। Have a good luck. আরে এখন পরে কথা বলি। স্কারের একটা গান স্কিন পেয়ে গেছি, হ্যাঁ স্কারের একটা পেয়ে গেছি।
Have a good luck. ছয়শো ডায়মন্ড একটা গান স্কিন পেয়ে গেছি, আমাদের কাছে খুব খুশির একটা ব্যাপার। তো ডায়মন্ড এখনো পনেরোশো আছে, দেখি নেক্সট স্প্যান আরেকটা ইভো তুলতে হবে। এই যেহেতু এমপি ফাইভ আমাদের আইডিতে আছে, স্কার আছে, এখন target M ten, please M টেনটা দিয়ে দাও। হ্যাঁ মারবো, আচ্ছা দিলাম। ডায়মন্ড যেহেতু আছে খরচ করতে হবে, দায়িত্বটা আমারই। আমি এবার কত লাগবে? ফার্স্টে ছয়শোতে একটা পেয়ে গেছি, দেখি কয়টা লাগে। যদি একটা স্প্রে দুইটা দিয়ে দেয় আবার ইতিহাস রচনা হয়ে যাবে। তো অলরেডি আটশো ডায়মন্ড খরচ করছি আমরা। নেক্সট নেক্সট স্প্যানটা চলতেছে, প্লিজ আল্লাহ আরেকটা M ten, M ten, M ten চাই, এম টেন। আমাদের অলরেডি এক হাজার ডায়মন্ড শেষ, এক হাজার ডায়মন্ডে একটা দিছে। কত লাগবে আর কত লাগবে? আরেকটা ইভো দে না প্লিজ। হাই হাই, এই দিক দিয়ে ঘুরতেছে, এখানে ব্রেক দিলেই তো আটকে যায়। ওরে ভাই এটা কি হইলো, আবার স্কার দিয়ে দিছে। আল্লাহ, ওটা ছিল লাগ লাগ ব্যাড লাগ, আল্লাহ আর মনে হয় দিবে না। তো আমাদের এখন উচিত হচ্ছে, এখন উচিত কি মানে most ইম্পর্টেন্ট যে উচিত, আমরা যদি আরেকটা আরেকবার স্পেন মারতে যাই, এখানে গ্যারান্টেড প্রাইস দেওয়া আছে পঞ্চাশ স্পেনের ভিতর। তো আমি রিস্ক নিতে চাচ্ছি না আর কি, ডায়মন্ডটা অন্য কাজে লাগাবো, কারণ অলরেডি দেখতেই পাইতেছেন কত ডায়মন্ড মারা খাইলাম। মানে ফার্স্ট এটাই ভালো ছিল, নেক্সট আরও ছয়শো স্পেন করে লস খাইলাম। তো লস না দেখি আমি এখন এটা কত দূর কি করতে পারি। স্কার কই গেল রে? এই যে স্কার। তো স্কার অলরেডি আলহামদুলিল্লাহ অনেক আগাইতে পারবো। তো লেভেল দুই ডান। আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি লেভেল তিনও ডান। তো লেভেল তিনে এসে লুকিং ভেরি হট। তো আপনারা তো জানেনই চার লেভেলে আসলে খেলার মতো হয় আর কি। তো আর মিষ্টি সবে তো বোধহয় স্কারেরটা নাই, তারপর আমি একটু চেক দেই, যদি স্কারেরটা থাকে তাইলে আমাদের এখন স্কারটা হয়ে যাবে। না স্কার নাই, এ নাইন ফোরের আছে, আর এখানে তো নিছি। এই পাশে আছে হচ্ছে কি, এই পাশে এখানে হচ্ছে এম এইটটি এইটটি সেভেন আর হচ্ছে ফেমাস। ও তাইলে আমাদের ব্যাড লাক। তো ব্যাড লাক না, ব্যাড লাক না, আমরা ই চাইলে একশো চল্লিশ ডায়মন্ডের ভিতর এখন ইউএমপি ফোর লেভেল করতে পারবো, আর কিছু ডায়মন্ড হলে আমরা স্কারটাও করতে পারবো। তো তার আগে আরেকটা ছোট্ট একটা কাজ করে আসি, ডায়মন্ড যেহেতু আছেই। তো এইবার এখনো আচ্ছা এখানে স্যার ওকে একশো তিন সরি তিনশো উনিশ ডায়মন্ড আবার একটা কাজ করে ফেলি। ডায়মন্ড থাকলে পোকা কামড়ায়, তো আমার সেই রকম হয়েছে আর কি, সেই কাজগুলোই করতেছি এখন। তো আশা করি আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগতেছে আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন নেক্সট এরকম গিভ হয়ে কার কার চাই। রিস্ক নিতে হবে না, যদি বিলিভ করতে পারেন তাইলে আইডি পাসওয়ার্ড দিতে হবে, নাইলে আমার প্রয়োজন নাই। আমার এত প্রয়োজন নাই যে আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে আমি কাজ করে দিব। ট্রাস্ট ট্রাস্ট মি, যদি বিশ্বাস করতে পারেন তাইলে করে দিতে পারবো।
তো এখানে পেটটা আমি নিব না, ভাইটা নিজের ইচ্ছায় যে পেটটা তার ভালো লাগে সে নিয়ে নিবে। তো আইডিটা এখন আমরা একটু নিজে চোখে দেখি আমরা কি কি করলাম। শুধু একটা স্কার বার করতে পারলাম এত ডায়মন্ড খরচ করার পর। অল্প কিছু লাগে, আর কত লাগতেছে? আর টোকেন লাগতেছে চল্লিশটা, ব্যাপার না, বাই করে দিবে। আর হচ্ছে কি ইউএমপিটা ফোর লেভেল করা মাস্ট বি ইম্পর্টেন্ট। এখানে আর মাত্র একশো তিরিশ ডায়মন্ড লাগতেছে। আমরা না থাক, সে নিজের আইডিতে কিছু ডায়মন্ড রেখে দেই, তার যেটা ভালো হয় সেটা নিয়ে নেবে।
এইরকম আরও giveaway পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং কমেন্টে নিজেদের ইউআরআইটা দিয়ে যান। এতক্ষণ ধরে video দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ঝাঁকানাকা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।